ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। ওরে আসো যদি সোনা নন্দী, আসো যদি সোনা নন্দী, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। হাতের লেখা ভালো না হাতের লেখা, আসো যদি জল ভরিতে, আসো যদি সোনা নন্দী, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। তোমার কাছে
ভালো মাল,
ভালো মাল বিক্রি করো?
হ্যাঁ।
কি মাল?
আসুন দাদা হলে লাগান, আসুন দাদা হলে লাগান, আসুন দাদা হলে লাগান,
কি মাল রে ইয়া? আসুন দাদা হলে কি লাগাবে?
হলে লাগাবে, হলে
তা কবার লাগাবে?
যতবার হবে।
কি ভালো করে ভেঙে বলো।
আরে বাবা তুমি বুঝতে পারছো না,
না, বাংলা বুঝতে পারছি না।
আমি তো ব্যবসা করি মলমের, তাই বলছি মাথায় ব্যথা হলে লাগান, কপাল ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান।
কিসের? দাঁড়া দাঁড়া,
সেটা বড় কথা নয়।
মাথায় ব্যথা হলি তা মাথায় ব্যথা তো ওই জায়গায় যাবে কেন?
তো হলে লাগাবে না?
কোমরে ব্যথা। জোড়হাত করছে মা, এই ব্যবসা বন্ধ করে দাও।
এই তুমি খারাপ ভেবো না, এই দেখো পিটাস মলম দেখতে পাচ্ছ?
হ্যাঁ তাইলে
হাজার চুলকানি দাদের মলম আমি বিক্রি করি।
ও আচ্ছা, তাহলে মাথায় ব্যথা হইলে লাগাবে,
হ্যাঁ
তাই বলো।
তাই তো বলছি, যেখানে যেখানে হবে সেখানে সেখানে হলে লাগাবে।
এসো মা, তোমার খালার একবার দুধ খেয়ে লাও এসো।
এই খালা খাবে কেন?
হ্যাঁ
তোমার বাবা খাবে।
হ্যাঁ হ্যাঁ, বাদাম দাও দিতে লাস্টে বলবি জীবন তোমাকে দিলাম, বাদাম দিয়ে তোমার মুখে মুখে দিলাম।
এই বাদন দে মুখে মুতে দিলাম না।
কে দিলে? বাপ নাই এ জীবনে। পঞ্চরস যতদিন চলবি ততদিন ওরা বাপ, হ্যাঁ?
এই
আর পঞ্চরস শেষ, কেউ কারোর আর খোঁজ নাই না। কি হালে আছো? পঞ্চরস এলি তখন এইটা আমার দুলা ভাই, এইটা আমার ভাইরা ভাই, এইটা আমার শালি, এইটা আমার খালাইতো ভাই, এইটা আমার মামাইতো ভাই। কিন্তু সোলেমানের সবই ভাই,
ফালতু কথা বকো না।
সোলেমানের সবই ভাই। আর যেখানেই যাবো আমি হাত বাড়ালি লাগাইল পাই। যাও।
তুমি তো পারো না কিছু, ছাড়ো না গৌর সুন্দরের পিছু।
হ্যাঁ ঠিক,
আর ওর বাবা এই যে ভিডিও ফসলু, জনম জনম ভোর থাকবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই ভাই কাকে বলছো?
আমি এই যে ভিডিওর কথা বলছি না,
হ্যালো হ্যালো।
আমি বলছি বাবা বললু তো, যতক্ষণ খাবা ততক্ষণ বলবা বাবা, আর যখন দেবে না খাবা তখন বলবো না আমি কোনোদিনই বাবা।
এই খেলে বাবা হয় আর না খেলে বাবা হয় না।
আমি 30 বছর দেখছি মা, সেই মা দুর্গা থেকে নিয়ে এই গৌর সুন্দর অপেরা।
কি দেখছো বাপ? তাই
তাহলে তোরা বলতে চাচ্ছিস পারি না কিছু, ছাড়ি না গৌর সুন্দর অপেরার পেছু।
না।
ও दीवाना दीवाना दिल, दीवाना दीवाना दिल, दीवाना दीवाना दिल, दिल का हाय हाय, दिल का जाना हाय हाय, दिल का हाय हाय, दिल का जाना हाय हाय, ए आया वो गया, जाने कहाँ खो गया, दिल दिल परदेसी हो गया, दिल दिल परदेसी हो गया।
মুস্কান।
এই মেয়েটা ভালো ভালো আছে। কি মাল আছে তোমার কাছে? কি মাল?
দুধ নেবে গো, দুধ, আমার দুধ।
চুড়ি বুচামা দুধ। তোমার দুধ খাঁটি তো?
একদম খাঁটি।
ভেজাল নাই তো? আহ, কোনো ভেজাল নাই তো? হ্যালো, তোমার দুধের কেলি কত? কিলি কত?
এই আমার দুধ মেলায় চলবে না।
তোমার দুধে মেলা চলে?
হ্যাঁ।
কোন কোন দোকান চলে?
চায়ের দোকান, মিষ্টির
খালি চায়ের আর মিষ্টি,
আরো অনেক কিছু,
সব দোকান চলে। তাই তো শালো চা ট্যাঙ্গা চা। শালাহার আমি মেয়ে ছেলে দুধে চায়ের দোকান চালাইছি। কত কিলো?
100 টাকা কিলো।
খাঁটি হবে তো?
একদম খাঁটি। আঙুল ভরে দেখো।
কই কাপড়টা তুলো, তোমার দুধটা দেখি।
এই, কার দুধ দেখবা?
তো তুমি বললো আমার দুধ খালি দেখবো না,
আরে আমার দুধ কেন হবে?
তো কিসের কার দুধ?
আমার গায়ের দুধ।
ও তোমার গায়ে দুধ।
আমার দুধে ভেজাল নাই।
ও দেখি কাপড়টা সরা। উরি বাঙ্কানা চুলের একবারে ঝাঁটা দুধ ফটফটি রে।
না একবার দেখো হাত ভরি, একবার আঙুল দিয়ে দেখো।
না পরে দেখবো। তা আমি যখন লুবো তখন হাত দেবো কেন? পরে দুধে ভকাম করে তোমার দুধ আমি কেন হাত দিতে যাবো?
আরে দেখো না একবার, দেখো দেখো একবার, একবার
না আমি পরে টেস্ট করবো। আরে সজ্জা লুবো না এখন, লুবো না, যা।
না।
আরে যা রে
আরে চাই কি দেখো।
যা, আমি যখন কিনবো তখন হাত দেবো।
হ্যাঁ দুধ হাত দেবা কেন?
না তোর দুধ আমি এখন নেবো না, যা।
একবার দিয়ে দেখো,
আরে যা গো,
ঘোলো আছে, নিবা না?
না ঘোর নেবো না, যা। না সর। ওরে কোন বংশের মেয়ে রে তুই, রূপে দে আমার মনটা বোলাইয়া, কোথায় যাস মাংসা খালি দোলাইয়া, কোথায় যাস কোমর খালি দোলাইয়া।
বলবো না,
কোন বংশের মেয়ে রে তুই, রূপে দে আমার মনটা, কোন বংশের মেয়ে রে তুই, রূপে দে আমার মনটা দোলাইয়া, কোথায় যাস মাংসা খালি দোলাইয়া, কোথায় যাস কোমর খালি দোলাইয়া।
বলবো না।
তোর কমলা লেবু গাল দুটো তোরাপে, ঝিলিমার মতো রে কোনো মেয়ে। তোর কমলা লেবু গাল দুটো তোরাপে, ঝিলিমার মতো রে তোর কোনো। লম্বা চুলের বেনি, লম্বা চুলের বেনি গোলাইয়া, কোথায় যাস মাংসা খালি দোলাইয়া, কোথায় যাস কোমর খানি দোলাইয়া।
তুমি কি ও কি জিনিস গো? হ্যাঁ গো, ও কি জিনিস? ও কি জিনিস? আহ, কিসের ব্যবসা ও?
छोटा बाल 50 रुपया, बड़ा बाल 100 रुपया। किसको काटना है आइए मेरा पास।
হামা
बोलिए जी।
বড় বালের কত রেট?
जो बड़ा बाल है ना उसका रेट है 100 रुपया।
আর ছোট বাল?